আমরা এখানে দিদির হোটেলে চলে এসেছি।
400 200 টাকা নাকি?
কটা করে হাঁড়ি নামা?
আমাদের হাঁড়ি বলতে কি, আমাদের রাইস হয় প্রায় 35 থেকে 38 কেজি মতন রাইস হয়।
হ্যাঁ,
আমি ভাইরাল হইনি ভাই, আমার খাবারটা ভাইরাল হয়েছে।
এটা থেকে করেও কি তোমার কিছু থাকে?
হ্যাঁ থাকে না, আমার প্রায় 700-800 900 প্লেট সেল হচ্ছে এখন।
থাকে। আচ্ছা,
কমে সেল করবো, যেটা আমি 500 টাকায় খাচ্ছি সেটা লোকে 50 টাকায় খেতে পারে।
তো hello friends, welcome to my channel Ayan Banerjee Blogs. তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি একটা নতুন দামদার ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো যে কলকাতায় অনেকজন খাবার নিয়ে ফেমাস, তো আমাদের বর্ধমানেও একজন খাবার নিয়ে ফেমাস হয়েছে। তো কি নাম বলো?
তো চলে এসেছি তার কাছে। তো চলো, শুধু এখন দেখতে হবে, তার সাথে কথা বলবো, আর আসলেই সত্যি করে খাবারটা ভালো কি ভালো নয় সেটা দেখাবো। তো চলো দেখা যাক।
তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও। যারা নতুন হয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো বেশি কথা বলবো না, ঝটপট শুরু করা যাক ভিডিওটা। তো আমরা এখানে দিদির হোটেলে চলে এসেছি, মুসুর রান্নাঘর। এখানে দেখো প্রথমেই গাঁদা জন এখানে খেতে বসেছে। প্রথমে একবার তোমাদের লিস্টটা দেখিয়ে দিই। 50 টাকায় চিকেন কষা, পোলাও আর 100 টাকায় মটন কষা। বাকি দিদি ওখানে বসে আছে, চলো দিদির সাথে কথা।
হ্যাঁ দিদি, একটা খাবার দিতে তো বসে খেয়ে নেবো আগে, তারপর 4টে করে ভিডিওটা তুলে দেবো।
তো এখানে এই যে মুনমুনদি রয়েছে, দেখতে পাচ্ছ এখানে খাবার পার্সেল হচ্ছে।
রাইসটা আছে তো,
দিদির সাথে একটু পরে কথা বলছি, কারণ অনেক ব্যস্ত রয়েছে তো। চারপাশে একবার তোমাদের দেখিয়ে দিই, এখানে সবাই খাবার খাচ্ছে। তো দেখো সবাই মিলে বসেছে। দাদা কোয়ালিটি কীরকম আছে?
খুব ভালো,
ভালো কোয়ালিটি যতদূর সম্ভব। এটা চিকেন আর পোলাও, তাই তো? চিকেন আর পোলাও নিয়েছে, ওখানেও দাদারা খাচ্ছে। তো এবার চলো দিদির সাথে এবার কথা বলবো, চলো।
400 200 টাকা নাকি?
ঢালতে হবে না, এটাকে রাখো, ওটাকে তুলে দাও।
ঢেলে দাও, ঢেলে দাও, একসঙ্গে ঢেলে দাও।
এইটাকে এটার মধ্যে ঢেলে দেবো। মাংসটা ঢালতে গেলে ছিটকাবে
আচ্ছা হয়
সন্ধ্যেবেলা করেন না? করেন
না, এই 5টা পর্যন্ত করা হয়, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
কটা করে হাঁড়ি নামা?
আমাদের হাঁড়ি বলতে কি, আমাদের রাইস হয় প্রায় 35 থেকে 38 কেজি মতন রাইস হয়, দুটো রাইস মিলিয়ে।
হ্যাঁ, আচ্ছা,
তো আজকে একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
চারটে আগে দিয়ে দে।
না, 4টে হয়ে গেছে, না আর হবে না, এটা দিয়ে ওনাকে চারটে করে দিই, তারপরে যদি থাকে দেবো।
এই যে রয়েছে পোলাও।
হ্যাঁ বলো।
কেমন লাগছে ভাইরাল হয়ে গেছে সেটা বলো।
আমি ভাইরাল হইনি ভাই, আমার খাবারটা ভাইরাল হয়েছে। আর খাবার ভাইরাল হলে কার না ভালো লাগে,
আরে তুমি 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 তো খাবারটা করছো, তার মানে তো তুমিও তো ভাইরাল না? খাবারটা তো তুমি করছো, তাহলে ভাইরালটা তো আদৌ তুমি না।
ভালো তো খুবই লাগছে
এবার কি, এবার খাবারটা তো ভালো করতেই হবে।
অবশ্যই।
হ্যাঁ
যত তোমাদের উৎসাহ পাবো তত খাবার আরো ভালো হবে।
হ্যাঁ, রান্না কি বাড়ি থেকে করে আনো না এখানে করে?
বাড়ি থেকে করে আনা হয়, এখানে তো রান্নার মানে ব্যবস্থা নেই এই জায়গাতে রান্না করলে হাইজিন, হ্যাঁ না, তারপরে সব থেকে বড় কথা হাইজিন মেনটেন করতে পারবো না এখানে রান্না করলে।
বাড়ি থেকে করে আনো। অবশ্যই অনেকটা টাইম সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। হুম হুম হুম। তোমার টাইমিংটা কখন থেকে কখন?
টাইমটা হচ্ছে দুপুর 1টা থেকে 5:30 6টার মধ্যে আসতে হবে।
আচ্ছা,
এবার সবাই বলে ভাইরাল হলে নাকি খাবারের কোয়ালিটি কমে যায়, তুমি কি বলবে?
না একদমই না, আমার কাছে খাবারের কোয়ালিটিও কমেনি আর খাবারের কি বলবো পরিমাণটাও কমেনি, বরঞ্চ আমি পরিমাণটা বাড়িয়েছি। যখন আমার সেলটা বেশি হয়েছে তখন থেকে আমার খাবারের যেটা আগে প্লেট ছিল সেই প্লেটটা একটু ছোট ছিল, এখন একটু বড় করা হয়েছে।
4টে পার্সেল হয়ে গেছে।
তো তোমার কি আগে থেকেই এই দোকানটা ছিল?
দোকানটা আমার 1.5 বছর ধরে ছিল, কিন্তু কারোর নজরে পড়েনি।
আচ্ছা,
এই তোমরা এসেছো তারপরে সবাই জানতে পেরেছে।
আর কি এই প্রাইসটাও তখন থেকেই ছিল?
এই প্রাইসটাই ছিল। আমি যবে থেকে দিচ্ছি, আমি প্রথমে 49 নিচ্ছিলাম, দিয়ে ওই 1 টাকা দেওয়ার অসুবিধা, কেউই দিতে পারছে না, না আমি না কাস্টমার, সেই জন্য ওটা 50 টাকা করা হয়েছে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা
বাড়ির সবার কেমন ফিডব্যাক? বাড়ির সবার কেমন ফিডব্যাক?
বাড়ির সবার বলতে বাড়ির সবাই মিলেই করছি কাজটা, তারা তো খুব খুশি। তোমাদের খাবার এটা তো এদিকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, তো এটা আমাদের খাবার, তো দিদি নিয়ে আসছে এখানে। রাখো না, দিদি বাড়ি কোথায়? এখানেই?
আমার বাড়ি হচ্ছে বড়নীলপুর।
বড় নীলপুর। আচ্ছা,
খুব তাড়াতাড়ি এই মানে এতটা সেলের চাপটা এখন একটু একটু বুঝতে পারছি, অনেকটাই বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই কারণে খাবারটা শেষ হয়ে যাচ্ছে। এবার আমাদের খাবারটা বাড়ি থেকে রেডি করে আনতে হয়, তো সেই জন্য আমরা চাইছি কিছুদিনের মধ্যেই একটা অন্যরকম কিছু ব্যবস্থা করার চেষ্টা করছি, যাতে মানুষ বিকেলের টাইমটা মানে রাত অবধি খাবারটা পায়, সেই ব্যবস্থা করছি।
না, এবার এইখানটাকে কি মডিফাই করবে না অন্য জায়গায় ইয়ে করবে, শিফট করবে?
সেটাই এখনো পরিকল্পনা চলছে, বাড়ির লোকেদের সাথে আলোচনা হচ্ছে, দেখি যেটা ভালো হয় করবো, তবে তোমাদের সবাইকে জানিয়ে দেবো সেটা।
আচ্ছা আচ্ছা। এই খাবার কি তোমার হোম ডেলিভারি হবে?
না, এটা হোম ডেলিভারি হয় না।
আচ্ছা
যারা জোম্যাটো সুইগিতে নেবে তাদের টাকাটা একটু বেশি লাগবে, এটা 50 টাকা হয়তো কিছু একটু বেশি লাগবে, কেননা ওদের তো ডেলিভারি চার্জ আছে না।
আচ্ছা,
আর এটা থেকে না আমি কিছু কমাতে পারবো না কিছু বাড়াতে পারবো। আমি বাড়াতে চাই না, 50 টাকা 50 টাকাই নিতে চাই, কিন্তু এর থেকে কম আর করতে পারবো না।
অবশ্যই, তা কারণ এত কম টাকায় এটা থেকে করেও কি তোমার কিছু থাকে?
হ্যাঁ থাকে, মিথ্যা কথা বলবো না, আমার তো মানে 200-300 প্লেট সেল নয়, আমার প্রায় 700-800 900 প্লেট সেল হচ্ছে এখন।
থাকে। আচ্ছা
কিছু কিছু দিন মানে রবিবার বা যে কোনো স্পেশাল ডে এগুলোতে 1000-1200 ছাড়িয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমার থাকছে।
আচ্ছা।
কিন্তু এটা যদি কেউ কম সেল করে থাকবে না।
হুম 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 হুম।
মানে আমার নিজেরই ছিল না কিছুদিন আগে, যখন এতটা খাবারটা ভাইরাল হয়নি, তখন আমি প্রায় 200, কোনোদিন 300, কোনোদিন খাবার 200 প্লেট এনেও 100 প্লেট সেল করে 100 প্লেট নিজেরা খেয়েছি, ফেলেছি, গরিব বাচ্চাদের দিয়েছি। তো এরকম হয়েছে। কিন্তু এখন আমাকে এত সেল, মানে সেলটা এত বেড়েছে তোমাদের জন্যই, মানে তোমাদের ব্লগিং এর দ্বারা আমি খুবই উপকৃত।
আচ্ছা, না অবশ্যই কোয়ালিটি ম্যাটার করতে হবে।
হ্যাঁ, কোয়ালিটি তো ম্যাটার করতেই করে, অবশ্যই কোয়ালিটি ম্যাটার করে, তার সাথে মানুষের সাথে ব্যবহারটাও ঠিক রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই অবশ্যই,
তা হট করে এত কম দামে দেওয়ার কি পরিকল্পনা? ইন্ডিভিজুয়ালি এরকম তো দেয় না,
মানে সব জায়গায় তো পাওয়া যায় না।
হ্যাঁ, এটা একটা কারণ আছে।
হট করে এরকম কম দেওয়ার কিভাবে মানুষ নজরে এলো কিভাবে?
না, যেহেতু জিনিসটা সবার নজরেও সেক্ষেত্রে আসে,
হ্যাঁ, এবার আমি বলি এই কথাটার জন্য। আমি একদিন, আমরা মানে আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, তিনজন একদিন রেস্টুরেন্টে খেতে গেছিলাম, একটা অকেশন ছিল। তো সেদিন আমরা বাসন্তী পোলাও মাটন কষা খাচ্ছিলাম। তো রেস্টুরেন্টে কাচের হয় না, বাইরে দিয়ে না কয়েকটা ছোট ছোট বাচ্চা সব উঁকি মেরে মেরে উঁকি মেরে মেরে দেখছিল। জিনিসটা না খুব মানে সেদিন খুব খারাপ লেগেছিল, খুব মানে কষ্ট হয়েছিল যে হ্যাঁ।
সেটাই, মানে সবাই অ্যাফোর্ড করতে পারবে না বেশি দাম দিয়ে।
আর আমার মেয়েও বলছিল যে মামা এরকম কিছু খাবার তুমি তো রান্না খুব ভালো করো, তাহলে কিছু করতে পারো না এদের সবার জন্য, যাতে সবাই খেতে পারে সেরকম। তো সেই দিনই আমি টার্গেট নিয়েছিলাম যে যখন বাসন্তী পোলাও খাচ্ছি, বাসন্তী পোলাওই আমি সেল করবো, আর এমন কমে সেল করবো যেটা আমি 500 টাকায় খাচ্ছি সেটা লোকে 50 টাকায় খেতে পারে, সেরকমভাবে দেবো।
তো অবশ্যই।
তো সেইভাবেই সেখান থেকে এর থেকে কোয়ান্টিটি তখন কম ছিল যখন আমি স্টার্ট করেছিলাম। ছোট প্লেটে, তোমরা আগে ভিডিও দেখলে দেখতে পারবে, ছোট প্লেটে দেওয়া হতো।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন আমি প্লেটটা একটু বড় করেছি।
হুম হুম হুম, দেখো প্লেটটা এখানে বড় রয়েছে, তো এখানে 2 পিস চিকেন থাকছে আর পোলাও থাকছে।
আর আগে চিকেনের পিসটা 50 গ্রাম ছিল, এখন 60 গ্রাম।
আচ্ছা আচ্ছা, আর মটন দিলে সেটা 100 হচ্ছে।
মাটন নিলে 100 টাকা প্লেট, আর 50 গ্রাম করে 100 গ্রাম মাটনের পিস থাকছে।
আচ্ছা, আগামী দিনে যদি তুমি কোনো হাউস ওয়াইফ যারা রয়েছে তাদেরকে যদি কোনো বার্তা দিতে চাও, তারা কি কিছু মানে
দেখো, যারা হাউস ওয়াইফ রয়েছে, আমি নিজেও ছিলাম এককালে হাউস ওয়াইফ, হ্যাঁ, তো আমি বলবো যে যদি কারোর কিছু গুণ থেকে থাকে, অনেকে আছে আর্ট, খুব সুন্দর আর্ট করে, সে আর্ট নিয়ে এগো, বা অনেকে আছে ডিজাইনার ব্লাউজ চুড়িদার এগুলো বানাচ্ছে, নিজেই পরছে, ভাবছে যে বানাবো কেউ আসবে নেবে কিনা।
হুম মানে হুম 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 হুম,
আমি বলবো, হ্যাঁ, আমি বলবো যে তুমি ফেসবুক ইউটিউবে ছাড়ো তোমার ভিডিও, অবশ্যই যাদের ভালো লাগবে।
সবাই তো চায় একটু সেলফ আর্নিং করতে।
আর মেয়েরা প্রচন্ড ভালো ভালো জিনিস খোঁজে, মানে কোথায় ভালো পাওয়া যায়, একটু কমে পাওয়া যায়, সেগুলো মেয়েরা বিশেষ করে খুঁজে বার করে।
হুম হুম হুম, বিশেষ করে খবর রাখে।
আর সেটা ফেসবুক ইউটিউবেই পসিবল। এখন ওটা সব থেকে ভালো প্ল্যাটফর্ম বিজনেসের জন্য।
অবশ্যই অবশ্যই। হুম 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 হুম।
আমি বলবো, আমারটাও আমি ফেসবুক থেকেই শুরু করেছিলাম, তারপর এতটা ছড়িয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, যেদিন আমি ফার্স্ট, আমাদের তো লকডাউনে বিজনেস শুনেছো বোধ হয়, তো লকডাউনের সময় আমাকে কেউ সাপোর্ট করেনি যে না এটা করা ঠিক হবে না, কেউ কারোর বাড়িতে অ্যালাউ করে না, সেখানে তুমি একটা রান্না করে কি করে মানুষকে, অনেকের অনেক রকম কটু কথাও শুনেছি।
হুম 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 হুম।
তো তখন থেকে আমি কিন্তু কারো কথা না শুনে ফুট করে একদিনকে মাথায় এলো, সন্ধ্যেবেলা বসে বসে একটা মেনু বানালাম, মেনুটা বানিয়ে আমি ফেসবুকে আপলোড দিয়ে দিয়েছি।
ঠিক তার দুদিন পর মানে আপলোড দিয়েছিলাম যে আমার এই ডেটে আমি ওপেনিং করছি, তো তার দুদিন পরেই আমার অর্ডার চলে এসেছে দুজন কাস্টমারের। আমি কিন্তু ডেলিভারি করেছি দুজনের। হ্যাঁ, তো সেই দুজন থেকে আজকে আমার মানে কি বলবো, দেখতেই পাচ্ছ কতজন মানুষ খাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমি বলবো কোনো জিনিসটাকে ছোটোভাবে নেবে না যে ও এইটুকুনি করছে এটা কোনোদিন বড় হবে না, এরকম কোনো ব্যাপার নেই।
হুম, হ্যাঁ,
কারণ একটা মেয়ে যখন চায় সেই জিনিসটাকে সে যদি মনের মতো করে চায় অবশ্যই সেটা বড় করতে পারে, আমি এটা বলবো।
যাক, খুব ভালো লাগলো দিদির সাথে কথা বলে।